তো বন্ধুরা, আজকে হায়দ্রাবাদে বৃষ্টি হচ্ছে, খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জাস্ট কিছুক্ষণ আগে বৃষ্টিটা এলো। বৃষ্টির পরিমাণটা দেখেই বুঝতে পারবেন যে কত জোরে বৃষ্টিটা হচ্ছে। তো এত পরিমাণে জোরে বৃষ্টি হলে আমাদের ছাদ ফাটা আছে, তো সেখান থেকে জলও পড়ে। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এখান থেকেও ভেতরে জল ঢুকে যাচ্ছে, কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন ছেলেরা বাইরে থাকে মানে খুব সুখে থাকে, খুব ভালো থাকে। তো যে যেখানে থাকে সে সেই রকম অবস্থায় থাকে। তো সেখানে কেউ কারো সমস্যাটা কাউকে বলতে চায় না। আজকে ইউটিউবের সময় এসছে, তাই জন্য ভিডিওটা করে দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই জানাবেন। এবং এই দেখুন ছাদটা ফুটো, এখান থেকেও জল পড়বে আস্তে আস্তে।
জল ঢোকা শুরু হয়ে গেছে অলরেডি, এত জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাবেন এই যে দেওয়াল বেয়ে জল ঢুকে যাচ্ছে আমার রুমে। তো
এই যে এইগুলো দিয়ে জল আসতেছে,
এইরকম অবস্থায় আমাদেরকে থাকতে হয়। জাস্ট কিছুক্ষণ পরে দেখবেন দেওয়াল বেয়ে জল আসতেছে আরও।
এইগুলো ভিজে চলে আসবে এই
এই যে ভিজে গেছে, এই যে এবার নিচে দেখুন জল জমে গেছে, ক্যামেরায় ঠিকমতো আসছে না। এবার দেখুন ভালো করে এইখানটায় জল জমে গেছে। তো এবার দেখুন যে আমার ছাদ ফেটে ওইখান থেকেও জল বেরাচ্ছে, দেখতে পাবেন। এই যে এখান থেকে ফাটা মানে জল স্টার্ট হয়ে গেছে, তার মানে ভাবুন কত ভালো আছি।